শিয়ালের হাত থেকে আমাদেরকে বাঘের হাতে জিম্মি করবেন না। অধ্যাপক গোলাম আজম। কবি নজরুল একদিন কথার প্রসঙ্গে বলেছিলেন, খোদার বক্ষে লাথি মার। এই কথা বলার পর সারা কুমিল্লা উত্তাল হয়ে গেল। মাওলানারা তাকে কাফের ঘোষণা দিল আর বলল, যে মানুষ খোদার বুকে লাথি মারতে পারে সে বেয়াদবের জায়গা এই দেশে হবে না। কবিকে বলল, এর জবাব দিতে হবে। কবি বললেন, ঠিক আছে, আমি জবাব দেব। আপনারা একটি সমাবেশের আয়োজন করেন। হাজার হাজার মানুষ উপস্থিত হলো। কবি আসলেন। সবাই কবিকে বেইজ্জত করার প্রস্তুতি সম্পূর্ণ করল। কবি মঞ্চে উঠে শুধু দুইটি কথা বললেন। তিনি বললেন, খোদা নিরাকার, তার বুকে কি লাথি মারা সম্ভব? যে খোদার বুক আছে সেই খোদার বুকে লাথি মারতে বলেছি। কবি এক কথার দ্বারা দেবদেবীকে বুঝিয়েছেন। দুধ বিক্রি করে চা খাওয়া জনগণ আর বেটকায় বেটকায় নুরানি জর্দা দিয়ে পান খাওয়া মাওলানাদের বুঝ হয়ে গেল। না বুঝে চিল্লায়া এক কাপ চার বিনিময়ে বিক্রি হয় একমাত্র হুজুগে বাঙালিরা। স্বাধীনতা যুদ্ধে জামায়াতে ইসলামী যুদ্ধ করেনি, অস্ত্র হাতে নেয়নি। এই কারণে শুরু হয়ে গেল রাজাকার উপাধি। আজ ৫৫ বছরেও কেউ জানতে চায়নি জামায়াতের বক্তব্যটি আসলে কি ছিল। কেউ জানতে চায়নি জামায়াত ইসলাম কেন সেই দিন অস্ত্র হাতে নেয়নি। জামায়াত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল না, যুদ্ধের কৌশলের বিরোধী ছিল। মরহুম গোলাম আজম সাহেব বলেছিলেন, পূর্ব আর পশ্চিম পাকিস্তান ভৌগোলিক সীমারেখার যে পার্থক্য, এইভাবে কোনো দেশ চলতে পারে না। আমরা আজ না হয় কাল স্বাধীন হবই হব। দয়া করে আপনি গান্ধীর ফাঁদে পা দিবেন না। শিয়ালের হাত থেকে আমাদের বাঘের হাতে জিম্মি করবেন না, কারণ শেয়াল হাঁটুর নিচে কামড়ায় আর বাঘ মানুষের কলিজা খায়। কিন্তু কিছু বাংলাদেশি গান্ধীর ভাড়াটে দালাল শেখ সাহেবকে জোর করে স্বাধীনতা ঘোষণা করাইল। যদিও শেখ সাহেবের গোটা ভাষণে স্বাধীনতা ঘোষণার পক্ষে স্পষ্ট কোনো বক্তব্য নেই। এই অগোছালো সিদ্ধান্ত বাংলাদেশের কোনো আলেম সমাজ মেনে নেয়নি। জামায়াতে ইসলামীও তাদের একটি অংশ। ৭.৫ কোটি মানুষের মধ্যে ১ কোটি মানুষ এই স্বাধীনতা চায়নি। আপনি আপনার এলাকায় যাচাই করুন কয়জন মুক্তিযোদ্ধা আছে। যুদ্ধ বেজে গেলে পাকিস্তানিরা ভারতের উপর খেপে গিয়ে পাইকারিভাবে হিন্দুদের হত্যা করা শুরু করে। ভারত সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। দেখা গেল উভয় পক্ষে মুসলমান মরছে, মজা মারছে ভারত। এরই মধ্যে ভারত আবার পাকিস্তান বাহিনীর প্রধান নিয়াজিকে যুদ্ধে বিরতির প্রস্তাব দিল। নিয়াজি মেনে নিল। যুদ্ধ বিরতি হয়ে গেল ৯৩,০০০ সৈন্যের পরাজয়ে। এগুলো সবার জানা বিষয়, কিন্তু এই বাস্তব ইতিহাস আজ বিলুপ্ত। এই ইতিহাস আজ হাস্যকর। এই অপরাধে আজ জামায়াতের ওপর এত নির্যাতন, নেতারা ফাঁসির মঞ্চে। কবি নজরুলের কথার মতো বাঙালিরা কিছুদিন পর বুঝতে শুরু করে জামায়াতে ইসলামীর ভাষা। স্বাধীনের পর যখন ভারতীয় সৈন্যদল বাংলাদেশের সব জিনিস লুট করে নিয়ে যাচ্ছে, তখন সেক্টর কমান্ডার মেজর জলিল অস্ত্র উঁচিয়ে বলেছিলেন, আমাদের আরও একটা মুক্তিযুদ্ধের দরকার। স্বাধীনের পর শুরু হলো ভারতের যুদ্ধের বিনিময়।
9 মাস আগে শেখ সাহেবের সাথে কথা বলতে গান্ধীর বুক কাঁপত। সেই গান্ধী শেখ সাহেবকে 25 বছরের এখনও জাতি জানে না এই গোলামি চুক্তিতে আসলে কি লেখা ছিল। সেখানে ছিল, শেখ সাহেবকে গান্ধী বলল, ফারাক্কা বাঁধটি একটু খুলে দাও, শুধু পানির কিউচেক পরীক্ষা করার জন্য, 7 দিন পর আবার বন্ধ করে ফেলবো। কিন্তু আজ 55 বছর হয়ে গেল, এখনও সেই 7 দিন শেষ হলো না। হঠাৎ আমরা হয়ে গেলাম এক হিন্দু রাজার গোলাম। এই গোলামি বোঝা বহন করে এখনো চলছি। তাই তো একজন বঙ্গবীর খেতাব প্রাপ্ত কাদের সিদ্দিকী আক্ষেপ করে বলেছিলেন, স্বাধীনতা যুদ্ধ করে ভুল করেছি। জামায়াত যেটা 42 বছর পূর্বে বুঝেছিল সেটা আমরা আজ বুঝতে পেরেছি। অনেক মুক্তিযোদ্ধা যখন বলে, যদি এমন জানতাম স্বাধীনতা যুদ্ধ করতাম না, তাহলে এখন প্রমাণিত হলো আজ ন্যায্য মূল্যে কিনা স্বাধীনতা বিনামূল্যে ভোগ করছে ভারত। যে বাঙালি যেমন চিন্তা না করে কবি নজরুলকে কাফের ডাকলো, এমন একদিন আসবে যেদিন বাঙালি জাতি নিজের ভুল বুঝে মরহুম গোলাম আজমের কবর ধরে মাপ চাইবে।